আর চুপ নয়, এবার নড়ে চড়ে বসলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেবলমাত্র তার ওপরে যে আরোপ তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, সেটা নিয়ে এতদিন চুপ থাকলেও যখন পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে তখন আর চুপ থাকলেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস। একাধিক কাণ্ড ঘটাতে শুরু করে দিয়েছে রাজ্য সরকার। যেমন গতকাল রাতে শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশের হানা, অন্যদিকে হিরণের আপ্তসহায়কের বাড়িতে মাঝরাতে পুলিশের হানা। এর পরবর্তীতে বিভিন্ন রকমের ঘটনা এবং এর পূর্ববর্তীতেও বিভিন্ন রকমের ঘটনা বাংলার পরিস্থিতি অনেক অশান্ত করে তুলছে। পুলিশের বাড়াবাড়ি, রাজ্য সরকারের বিভিন্ন রকম কর্মকাণ্ড যেন অশান্তির পরিবেশ তৈরি করছে পশ্চিমবঙ্গে। এবার সেই নিয়েই পদক্ষেপ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিগত বেশ কয়েকদিন ধরেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। কখনো শ্লীলতাহানি থেকে শুরু করে কখনো ধর্ষণের মতো অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিভিন্ন রকমভাবে রাজ্য সরকার তাকে ফাঁসানোর চেষ্টা চালিয়েছে। এই সকল বিতর্কের মধ্যেই গতকাল যখন শুভেন্দু অধিকারীর কোলাঘাটের বাড়িতে হানা দিয়েছে পুলিশ এবং মাঝরাতে যখন হিরণের আপ্তসহায়কের বাড়িতে যখন হানা দিল পুলিশ, তারপরে আর চুপ থাকতে পারলেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাই সকাল হতেই তিনি দিল্লি রওনা দিলেন এবং তিনি যাচ্ছেন কোথায় জানেন? তিনি যাচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে। অমিত শাহকে পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে যাচ্ছেন তিনি। সেখানে অমিত শাহের সঙ্গে বৈঠকও করবেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধুমাত্র রাজ্যপাল একা যাননি, তার সফর সঙ্গী হয়েছেন ওএসডি সন্দীপ সিং রাজপুত। এইদিকে বিতর্কের মধ্যে সিভি আনন্দ বোসের এই দিল্লি রওনা নিতান্তই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। শুধু শ্লীলতাহানি নয়, ধর্ষণের অভিযোগ পাওয়ার পর অনুসন্ধান কমিটি তৈরি করেছে পুলিশ। এইদিকে আবার শ্লীলতাহানি অভিযোগ যিনি এনেছিলেন সেই অভিযোগকারিনীর আদালতে গোপন জবানবন্দির পরে রাজভবনের তিন কর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ, যার মধ্যে অন্যতম ছিলেন রাজ্যপালের ওএসডি সন্দীপ সিং রাজপুত। মঙ্গলবার ওএসডি সহ তিনজন আদালতে আগাম জামিন পেয়ে যান। এর পরবর্তীতেই ওএসডি সন্দীপ সিং রাজপুতকে সঙ্গে নিয়ে আজকে সকালবেলাতেই দিল্লিতে উড়ে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং সেখানে আজকের বিকেলবেলাতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে পারেন তিনি এবং সেক্ষেত্রে রাজ্যের বর্তমান অবস্থা এবং পরিস্থিতি নিয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট দেবেন তিনি। দেখার বিষয় এই যে এই পরিস্থিতিতে ঠিক কী হতে চলেছে আগামী 4-5 দিনের মধ্যে।